বাবা খেয়ে এদিকে তো বৈকুণ্ঠ নামে ওদেরই তো এখানে বলছে ব্রহ্মাণ্ডে সকল দহি এখানে আচ্ছা যাই এটা অনেক বড় মাহাত্ম্য তাৎপর্য আছে অনেক বড় আর একটু না ঘুরে ঘুরে নাও এখানে বাসে পড়লেন এখানে বাসুদেব বললেন হে প্রভু সন্তানদের কাছে পিতার পরিদর্শনের মতো আপনার পরিদর্শন সকলের কল্যাণ নিমিত্ত ভগবানের উত্তম মার্গ উত্তম ভক্তগণের সঙ্গে মহা কৃপণগণকেও আপনি বিশেষ সহায়তা প্রদান করছেন আচ্ছা তো এখানে বলছেন দেবধাগণের আচরণে প্রাণীদের জীবনে সুখ এবং দুঃখ সুখ দুঃখ ঘটে কিন্তু আপনার মতো মহিষিদের কার্যকলাপ ফলে সকল জীবে সুখ উৎপাদন করা হয় কারণ আপনার চির অভ্যাত ভগবানকে একান্ত প্রকাশ স্বীকার করেছেন এখানে বলার বিষয় হচ্ছে এই আমরা এখানে যারা আছি আমরা অধিকাংশ গৃহস্থ ভক্ত আমাদের গৃহস্থ জীবনে আমাদের কি করা কর্তব্য সেটা আপনাদের একটু সবাই জানা উচিত বা একটু সচেতন থাকা উচিত তো গৃহস্থ জীবনে যারা রয়েছেন আমরা দেখেছি যে মহাপ্রবর সময় অধিকাংশ গৃহস্থ ভক্ত ছিলেন বিশেষ করে শ্রীনিবাস আচার্য নিত্যানন্দ প্রভু অদ্বৈত আচার্য রঘুনাথ দাস যারা ছিলেন আরও অনেক নাম মনে পড়ছে রাঘব পণ্ডিত তারা ছিলেন তো তারা অধিকাংশ গৃহস্থ ভক্ত থাকলেও তারা গৃহেই থাকো বুনে থাকো হরি বলে ডাকো সুখে দুঃখে ভুলো ডাকো বদনে হরি নাম করি তো আমরা গৃহে থাকি না কেন আমি ব্রহ্মচারী হয় না কেন আমি সন্ন্যাসী হয় না কেন আমি প্রাণপ্রস্ত হয় না কেন আমি মহারাজ হয় না কেন আমাদের প্রত্যেকেরই উচিত এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা हरे कृष्ण स्वयं बोल हरे कृष्ण हरे कृष्ण बोल कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे हरे तो गृहस्पती बोरे তিনটি কর্ম রয়েছে এই তিনটি কর্ম আপনারা আজকে ভালোভাবে জেনে যান এবং এই তিনটি কর্ম আপনারা খুব ভালো করে পালন করার চেষ্টা করবেন এক নম্বর প্রত্যেকটা গৃহস্থ ভক্তের কর্তব্য হচ্ছে আত্মসংযোগ করা আত্মসংযোগ মানে হচ্ছে কি আপনারা যাহ মন কায় বাক্যে সবটির মুখে দমন করে একদম গৃহস্থ হতে হবে হ্যাঁ আত্মসংযোগ করা দুই নম্বরটা হচ্ছে দান করা গৃহস্থরা তাদের আয়ের যে অংশ সেটা দান করবে কোথায় দান করবে এই কৃষ্ণ মহাভারত আন্দোলন যে এইরকম শুদ্ধ ভাবারা যেখানে প্রচার করছে তাদের নিমিত্ত দান করতে হবে আর একটা করতে হবে কি মানে যজ্ঞ করতে হবে এই কলিযুগে তো বড় বড় যজ্ঞ করা নিষিদ্ধ এই জন্য আপনারা প্রতিদিন কি করবেন হরে কৃষ্ণ মহাভন্দ কীর্তন করবেন এই কীর্তনটা হচ্ছে কলিযুগের যজ্ঞ তো কলিযুগে অন্য কোনো ধর্ম করে নাই হয় পায় সলিযুগে নাই তোযোগ্যূজন কৃষ্ণ বলছে তার মহাভাগ্য মহাভাগ্য তো আমাদের এটা খুব গুরুত্বপূর্ণ এই জন্য অনেকেই যারা এই জগতে আছেন কিছু কিছু মানুষ আছে যারা নাস্তিক শ্রেণী বা যারা ভগবানকে মান্য করে না এই ধরনের কিছু ব্যক্তি আছে তারা বলেন খাও দাও ভর্তি করো দুনিয়াটা বস্তু করো ভগবান বলতে কিছু নেই টাকা পয়সা বাড়ি গাড়ি ব্যাঙ্কালের সব কিছু হয়েছে এখন আর ভগবানকে ডাকার দরকার নেই কিন্তু আসলে আপনি যে এই ভগবানের সম্পত্তি পেয়েছেন এটা যদি ভগবান আপনাকে না দিত তাহলে কিন্তু আজকে আপনি এটা এই অবস্থায় দিয়েছে বার জন্য আমাদের ভগবানের কাছে কৃতজ্ঞ বোধ করা উচিত ভগবানের কাছে আমাদের প্রার্থনা করা উচিত যে ভগবান আপনি আমাকে এই মনুষ্য জন্ম দিয়েছেন যেন এই মনুষ্য জন্মটা আমি ভগবানের সদ্গতিতে লাগাতে পারি এখানে এমনকি আছেন এরকম ভগবানের কাছে বলেন যে ভগবান আমার এই মানব জীবনটা আমার তোমার সেবায় লাগাতে পারলাম না তো আমি ছোট্ট একটা গল্প বলে আজকে আলোচনা আমি শেষ করবো যদে প্রসাদের সময় হয়ে গেছে তো এক সময় সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক দৃষ্টিরা ধর্ম মানা দৃষ্টি আর একটি দুর্যোধনকে ডাকা হলো তা দুর্যোধনকে ডাকা হলো এখন দুর্যোধনকে ভগবান কৃষ্ণ বলছে যে তুমি এই পৃথিবীতে তুমি একজন শ্রেষ্ঠ ব্যক্তিকে আমার কাছে হাজির করো কাকে হাজির করো তো দুর্যোধন সারা পৃথিবী ব্রহ্মাণ্ড ঘুরে এসে বলছে আমার মতো শ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই কি নাই কার মতো দুর্যোধন বলছে যে আমার মতো পৃথিবীতে আর শ্রেষ্ঠ ব্যক্তি কেউ নেই এবার যুধিষ্ঠি মহারাজকে বলছে যে তুমি একটা নিকৃষ্ট ব্যক্তিকে ধরে কাকে ধরে নাসো কাকে ধরে আসো এবার যুধিষ্ঠি মহারাজ সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরলেন ঘুরে কোথাও ঘুরতে ঘুরতে এবার আমার ভগবানের কাছে বলছেন প্রভু আমার মতো এই পৃথিবীতে নিকৃষ্ট বলতে আর কেউ তাহলে এখানে দুজন ব্যক্তি দুজনের মনোভাব দুই রকমের মনোভাব কি আমার মত গর্ব আর যুধিষ্ঠি কি আমার মতো বিকৃষ্ট ভর্তি বলতে পৃথিবীতে আর কেউ দুজন ব্যক্তি একই হলে দুজনের মনোভাব দুই রকম তো যারা সাধু মহাত্মা ব্যক্তি তারা নিজেকে ভাবে যে আমার মতো দীনহীন আমার মতো কাঙ্গাল জগতের সবাই ভক্ত হলো কেবল আমি ভক্ত হতে না বুঝতে পেরেছি সেই রকম তা আমি এখানে পান বিশ্রাম দিলাম আমি আশা করছিলাম আরও ভক্তরা ওই দক্ষিণ সাহাপাড়ার ভক্তরা এখনও আসেনি আমি আশা করছিলাম যে তারা হয়তো আসলে একসঙ্গে হয়তো ভক্তরা বসে তাদের পোশাক পরিবেশনের সুবিধা হয় হ্যাঁ এরা পরে আসলে আমার অসুবিধা হয় হ্যাঁ বসার একটা অসুবিধা তো যাই হোক তা এইভাবে বললাম তো আপনার সবাই বিশেষ করে পলিযোগিত মহামত যা করবেন একাদশী ব্রত ধারণ করবেন গলায় মালা ধারণ করবেন আর ভগবানকে ভোগ নিবেদন করে ভগবানের প্রসাদ খাবেন এখন সবাই হাত ধরে বলুন আজ থেকে আমরা সবাই প্রসাদ খাবো বলুন আর বলতে পারছেন ঠিক আছে মানুষ জায়গায় যা ভয়ের কিচ্ছু নেই ভগবানকে ভজনা করতে ভগবান বলছে যে আমাকে মিঠাই বিষ্ট ছানা নড়িমাক এসব দরকার নেই দুর্যোধন ভগবানকে নিমন্ত্রণ দিয়েছিলেন এক হাজার করেছিলেন এক হাজার ভগবান গ্রহণ করেন নাই ভগবান ওই বিদুরের ঘরে গিয়ে শাক অঙ্গ খেয়েছিলেন কি খেয়েছিলেন ভগবান এরকম আমাদের দামি দামি বস্তু চায় না ভগবান চায় ভক্তের ভাব ভক্তিটা চায় কি চায় ভগবান ভক্তি ভক্তিটুকু গ্রহণ করে হ্যাঁ প্রেমটা গ্রহণ করে আমরা যে যত সহসর হবো যে যত ভক্তি ভক্তিভাবে ভগবানকে রাখবো তত তাড়াতাড়ি ভগবান আমাদেরকে দর্শন দেবে তত তাড়াতাড়ি ভগবান আমাদেরকে দর্শক দেবে বুঝতে পেরেছি এটা পরিপূর্ণ সবাই বলল হরে কৃষ্ণ করেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ कृष्ण कृष्ण भले सुभाणे कृष्ण कृष्ण सुभाणे की न कृष्ण कृष्ण हरे